Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি অনেক দিন পর, বলতে পারো প্রায় এক মাস পর তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আমি এতদিন ইউটিউবে আসিনি, তার যথেষ্ট কারণ ছিল। তোমরা তোমাদের মধ্যে অনেক দিদিরাই আমাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছো, আমাকে পার্সোনালি মেসেজ করেছো। তো যে সমস্ত দিদিরা স্পেশালি পার্সোনালি মেসেজ করে খোঁজ খবর নিয়েছো যে দিদি কেমন আছে বা মানে আমার বাবা কেমন আছে, তো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং ওনারা জানেন যে আমি ইউটিউবে কেন আসতে পারিনি, কারণ আমার বাবা দীর্ঘদিন অসুস্থ ছিল, এটা তোমরা অনেকেই জানো। তো আমার বাবা আজ প্রায় আঠেরো দিন হতে চললো যে উনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তো সেই জন্য আমি এই দিকটাতে আসতেই পারিনি। এর মধ্যে পোষণ ট্রেকার আপডেটও হয়েছিল, তো সেটারও আমি কোনো ভিডিও তোমাদের সামনে দিতে পারিনি, শুধুমাত্র আমার বাবা প্রচণ্ড অসুস্থ ছিল বলে। তো যাই হোক, এখন থেকে আবার রেগুলার বেসিসে ভিডিও পাবে, যে কোনো প্রবলেম নিয়ে ভিডিও পাবে, পোষণ অ্যাপের কাজ নিয়ে ভিডিও পাবে, এবং আমি কমেন্ট বক্সেও রীতিমতো অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তো আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা আমাদের কাজেরই ভীষণ একটা গুরুত্বপূর্ণ পার্ট। যদি কোনো মায়ের টুইন্স বেবি বা যমজ শিশু হয়ে থাকে, তাহলে সেই মাকে আমরা পোষণ অ্যাপে কিভাবে মাইগ্রেট করব সেটাও দেখব, এবং সেই মায়ের যে টুইন্স বেবি বা যমজ শিশু হলো সেই তার দুটো বাচ্চাকেই আমরা পোষণ অ্যাপে কিভাবে এন্ট্রি করতে পারি সেটাও আজকের ভিডিওর কিন্তু বিষয়বস্তু। তো তোমরা কেয়ারফুলি ভিডিওটাকে দেখবে বা শুনবে, তাহলে দেখবে যে আগামীতে কোনো মায়ের যদি যমজ শিশু হয়ে থাকে বা টুইন্স বেবি হয়ে থাকে, তাহলে তাদেরকে এন্ট্রি করতে আর কোনো সমস্যা হবে না। এখানে দেখতেই পাচ্ছ আমি পোষণ অ্যাপের বেনিফিশিয়ারি লিস্ট ওপেন করে রেখেছি এবং এখানে প্রেগনেন্ট ওম্যানের ঘরটাকে টিক করে রেখেছি। তো এখান থেকে আমাদের কাজটা শুরু হবে। এবার আমরা প্রেগনেন্ট ওম্যানের ঘরটাকে ওপেন করে নেব। এখানে সবার শেষে যে মা রয়েছে সুমিত্রা সিংহ, যার প্রেগনেন্সি মান্থ নাইন দেখাচ্ছে, এই মায়ের গত ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে ডেলিভারি হয়ে গেছে এবং টুইন্স বেবি হয়েছে। তো এই মাকে দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা নামের পাশে যে ডান দিকে থ্রি ডট রয়েছে সেখানে আগে আমরা ক্লিক করব। এরপর থ্রি ডটে ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে দেখতেই পাচ্ছ সুমিত্রা সিংহ মায়ের নাম এবং তার হাজব্যান্ডের নাম হচ্ছে দীপেশ সিংহ। এখানে আমরা মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার যে অপশানটা রয়েছে সেই অপশানে আমরা আগে টাচ করব। যখনই আমরা মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার অপশানে টাচ করি তখন আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যায়। কিন্তু আনফর্চুনেটলি এখানে শুধু একটা বাচ্চার ক্ষেত্রেই মাইগ্রেট করা যায়, দুটো বাচ্চাকে একসাথে করা যায় না। এখানে মায়ের ডিটেলস দেওয়া রয়েছে, এজ, প্রেগনেন্সি মান্থ এবং ইডিডি দেখো সাতাশ তিন দু হাজার পঁচিশ, এবং তার নিচেই রয়েছে ডেট অফ ডেলিভারি, এবং সেই বক্সে একটা ক্যালেন্ডার মানে সাইন রয়েছে, সেই ক্যালেন্ডারটাকে আগে ওপেন করব। ওপেন করলে আমাদের সামনে ঠিক এইরকম দেখাবে। তো আমরা ব্যাকে যাব, মানে যেহেতু এই মায়ের ফেব্রুয়ারি মাসে ডেলিভারি হয়েছে তো আমরা আগে আমাদের ফেব্রুয়ারি মাসে যাব।
তো যে তীর চিহ্নটা আমি সবুজ রঙের বক্সে রেখেছি বাঁদিকে, সেই তীর চিহ্নতে হাত দিলে পরে আমাদের ফেব্রুয়ারি মাসের ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। আমি এখন ফেব্রুয়ারি মাসের ক্যালেন্ডারেই রয়েছি এবং সেখানে দেখো ছাব্বিশ তারিখকে মার্ক করে নিয়েছি। এই মায়ের ডেলিভারি ছাব্বিশ দুই দু হাজার পঁচিশেই হয়েছিল। ছাব্বিশ তারিখটাকে সিলেক্ট করার পরে ওকে বাটনে প্রেস করব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ডেট অফ ডেলিভারি বসে গেছে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ। তারপর যা রয়েছে প্লেস অফ ডেলিভারি ইনস্টিটিউশনাল হসপিটালে হয়েছে এবং জেন্ডার ফিমেল। এই মায়ের যে দুটো বেবি হয়েছে দুটোই ফিমেল, তো গার্লে আমরা টিকমার্ক করে ফেললাম। এটুকু যা ছিল আমরা করে ফেলেছি। এরপর রয়েছে হাইট এবং ওয়েট, সেটাও আমরা এবার ফিল আপ করব। দেখো birth weight two point six এবং হাইট রয়েছে ফর্টি সেভেন পয়েন্ট জিরো। এই দুটো দেওয়ার পরে আমরা প্রসিড বাটনে যাব। এবার যাওয়ার পরে কি হবে তারপরে বুঝতে পারবো যে এখানে আমাদের মানে একটা বেবি ট্রান্সফার হলো না দুটোই একসাথে হয়ে গেল। যখনই আমরা প্রসিডে হাত দিই তখন সঙ্গে সঙ্গে আমাদের জিরো টু সিক্স মান্থের যে ঘর রয়েছে সেখা সেই ঘরটা আমাদের ওপেন হয়ে যায় এবং সেখানে বাচ্চার নাম দিতে হয়। তো নেম অফ চাইল্ড রয়েছে, এবার এখানে আমরা শিশুর নাম বসিয়ে দেব। দেখো আমি শিশুর নাম বসিয়ে দিয়েছি ঋদ্ধি সিংহ। এখানটাতে একটা শিশুরই নাম বসবে, দুটো শিশুর কিন্তু নাম বসবে না, ঠিক আছে। যেমনভাবে আমরা মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে করে থাকি প্রসেসটা তেমনই থাকবে। এখানে শিশুর নামের ক্ষেত্রে একটা নামই বসবে প্রথমে, তারপরে আমরা দ্বিতীয় নামকে বসাবো। কিভাবে বসাবো সেটাও আমরা যাচ্ছি। তো ঋদ্ধি সিংহ বসে গেছে। এখানে আমাদের বিশেষ কিছু আর ফিল আপ করার নেই, কারণ মায়ের আধার নাম্বারও বসানো থাকে, মায়ের ডেট অফ বার্থ বসানো থাকে, মা বাবার নাম বসানো থাকে। শুধু কিছু কিছু জায়গা আমাদেরকে ফিল আপ করতে হয়। যেমনটা প্রথমে রয়েছে বাচ্চার নাম, বাচ্চার নাম আমরা বসিয়ে দিয়েছি, তারপরে বাচ্চার ডেট অফ বার্থ সেটা অটোমেটিক্যালি চলে আসে, এটা কিছু করার নেই। জেন্ডার ফিমেল সেটাও চলে এসেছে। আর এরপরে যেটা আমাদেরকে ফিল আপ করতে হবে সেটা হলো ক্যাটাগরি। ক্যাটাগরি আমরা সিলেক্ট কথা যে রয়েছে তার পাশে তীর চিহ্ন রয়েছে, সেখানে হাত দিলে আমাদের সিলেক্টের মানে ক্যাটাগরি লিস্ট ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আমরা ক্যাটাগরিকে সিলেক্ট করে নিয়ে বসিয়ে দেব। যেহেতু এই বাচ্চা বা এই এই বাচ্চার মা হচ্ছে এসসি ক্যাটাগরি, তো আমি এসসিকেই সিলেক্ট করব। এসসিকে সিলেক্ট করলে পরে ক্যাটাগরির ঘরে এসসি বসে যাবে। এরপর রয়েছে বার্থ ওয়েট এবং বার্থ হাইট, যেটা আমাদেরকে বসাতে হয় না মাইগ্রেট টু ল্যাকটেটিং করার সময়, মানে মায়ের ক্ষেত্রে মাইগ্রেট টু ল্যাকটেটিং করার সময় সেটা বসিয়েই আমাদেরকে মাইগ্রেট করতে হয়। তো এখানে সেই জায়গাটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে থাকে। নিচে করতে হবে কি রেসিডেন্ট টাইপ আর দিব্যাঙ্গন শিশু কিনা, সেই দুটো জায়গা আমাদেরকে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে বলে রাখি যে নিচে যে লাস্ট অপশনটা অ্যাড হয়েছে দিব্যাঙ্গন, সেটা প্রতিবন্ধী শিশুদের ক্ষেত্রে, এর উপরে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তো আমি চেষ্টা করব আগামী ভিডিও এই টপিকটার উপরেই করে দেওয়ার। আমি এই দুটো ঘরকেই সিলে মানে ফিল আপ করে দিয়েছি, রেসিডেন্ট টাইপ পার্মানেন্ট এবং দিব্যাঙ্গন কিনা সেটা আমি নো করলাম, করার পর এবার আমি সাবমিট করব।
যেই মুহূর্তে আমরা সাবমিট করব সেই মুহূর্তে আমাদের সামনে চলে আসবে দেখো সুমিত্রা সিংহ, সেখানে ডেট দেওয়া হয়েছে যে কত তারিখে মাইগ্রেট করা হলো, মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার, ঠিক আছে, কোথায় গেল সেটা দেখানো হয়েছে এবং বাচ্চার নাম এখানে দেখতে পাচ্ছ ঋদ্ধি সিংহ। প্রশ্ন হলো যে আমি বললাম টুইন্স বেবি কিভাবে এন্ট্রি করা যায় বা যমজ শিশু কি করে এন্ট্রি করা যায়, তাহলে তো দিদি এখানে একটাই বাচ্চার নাম দেখাচ্ছে, আরেকটা বেবির নাম আমরা কি করব করব গো টু বেনিফিশিয়ারি লিস্টে এবার আমরা ক্লিক করব। সেকেন্ড বেবিকে এন্ট্রি করার সময় বা করার জন্য আগে আমরা গো টু বেনিফিশিয়ারি লিস্টে যাব, ঠিক আছে। গো টু বেনিফিশিয়ারি লিস্টে গেলে পরে সরাসরি জিরো টু সিক্স মান্থের ঘর চলে এলো এবং সেখানে দেখো ঋদ্ধি সিংহ চলে এসেছে। এবার আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় বেবি এন্ট্রি করার। প্রথম বেবি আমাদের এন্ট্রি হয়ে গেছে, এবার দ্বিতীয় বেবি, একই মায়ের দুই শিশু। করব কিভাবে? যেখানে নিচে নিউ রেজিস্ট্রেশন বলে কথা রয়েছে সেই নিউ রেজিস্ট্রেশন অপশনে এবার আমরা হাত দেবো। আগে সেকেন্ড বেবিকে এন্ট্রি করার সময় আমাদেরকে নিউ রেজিস্ট্রেশন অপশনকে ইউজ করে আমাদেরকে এন্ট্রি করতে হবে। কোনো মায়ের টুইন্স বেবি বা যমজ শিশু যদি থাকে তো একটা শিশু automatically migrate to lactating mother করার সময় হয়ে যাবে, আরেকটার ক্ষেত্রে নিউ রেজিস্ট্রেশনে করব। এবার এক্ষেত্রেও একটা জিনিস মাথায় রাখার কথা, সেটা আমি নিউ রেজিস্ট্রেশন করার সময় বলছি। নিউ রেজিস্ট্রেশন অপশানে হাত দিলে পরে আমরা জানি নিউ এন্ট্রির ফর্ম ওপেন হয়ে যায় এবং সেখানে আবারও বাচ্চার নাম আমরা দেব। তোমরা দেখতেই পাচ্ছ জিরো টু সিক্স মান্থের ফর্ম ওপেন হয়েছে। এবার এখানে বাচ্চার নাম আমি বসিয়ে দিলাম ধৃতি সিংহ। তারপর রয়েছে child does not have Aadhaar, yes or no. অবশ্যই এটা ইয়েস হবে যে এই শিশুর কোনো আধার হয়নি, ঠিক আছে। তো প্রথমে নাম বসিয়ে দিলাম, তারপরে আমরা ইয়েস করব। তোমরা দেখতেই পাচ্ছ child does not have Aadhaar, আমি ইয়েস করে দিলাম। এরপর রয়েছে আধার নাম্বার অফ মাদার, তারপর ডেট অফ বার্থ মাদার। এবার এক্ষেত্রে তোমরা বলতেই পারো যে দিদি এক্ষেত্রে আমরা মায়ের আধার নাও দিতে পারি, বাবার আধার দিতে পারি, একদম দিতেই পারি, বাবার আধার দিয়ে দিতেই পারি। কিন্তু যখন এটা আমার পার্সোনাল মতামত আমি বলবো, যখন আমি কোনো মায়ের টুইন্স বেবিকে এন্ট্রি করছি বা যমজ শিশুকে এন্ট্রি করছি তখন মায়ের আধার দেওয়াটাই বেটার। তাহলে কি হলো, পোষণ ট্রেকারের কাছে একটা তথ্য থাকলো যে এই মায়েরই দুটো বাচ্চা। যদি বাবার আধার দিয়ে আমি এন্ট্রি করি, এমন নয় যে ম্যাচ করবে না, কিন্তু বাবার আধার মানে বিশেষ করে মেল আধারগুলো আমরা প্রত্যেক বাচ্চার ক্ষেত্রেই অ্যাপ্লাই করে থাকি। যেহেতু প্রথম বাচ্চাটা মায়ের আধার দিয়ে এন্ট্রি হয়ে গেছে, সেক্ষেত্রে সেকেন্ড বেবির ক্ষেত্রেও আমরা মায়ের আধারটাকে দেওয়ার চেষ্টা করব। এবার ডেট অফ বার্থের ঘরে মায়ের ডেট অফ বার্থ বসিয়ে দিয়েছি এবং আধার নাম্বারটাও মায়ের দিয়েছি। দেওয়ার পরে গিয়ে বাচ্চার ডেট অফ বার্থ বসিয়ে দিয়েছি ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ। তো তোমরাও চেষ্টা করবে যখনই টুইন্স বেবির এন্ট্রি করবে, একটা বাচ্চা তো মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারের মাধ্যমেই চলে এলো, সেকেন্ড বেবি যখন এন্ট্রি করবে তখন সেখানে মায়ের আধারটাই দেওয়ার চেষ্টা করবে। তাহলে কি হবে, অ্যাকুরেট তথ্যটা যাবে। এক দুই, যখন আমরা এমপিআর জমা করব সেক্ষেত্রেও আমরা লিখে দিব যে যমজ বাচ্চা, বাচ্চার সংখ্যা বেশি হবে মায়ের সংখ্যা কম হবে, তখন সে বাচ্চার ঘরে লিখে দেবে জিরো টু সিক্স মান্থের ঘরে লিখে দেবে এখানে যমজ বাচ্চা রয়েছে। তাহলে হার্ড কপিতেও সেই জায়গাটা ক্লিয়ার থাকলো। এরপরে নেক্সট স্টেপে আমরা যাব।
নেক্সটে কি রয়েছে, বাবার নাম, মায়ের নাম দিয়ে দিয়েছি এবং মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারও আমার দেওয়া হয়ে গেছে। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরি কীভাবে সিলেক্ট করতে হবে সেটা আগের মানে কিছুক্ষণ আগেই দেখিয়ে দিয়েছি। তো এসসি ক্যাটাগরি আমি সিলেক্ট করে নিয়েছি। এরপরে নেক্সট, তারপর বাচ্চার ওয়েট এবং বাচ্চার হাইট। এই বাচ্চার ওজন হয়েছিল দু কেজি চারশো এবং হাইট একই দিয়েছে ফর্টি সেভেন পয়েন্ট জিরো, তো আমি সেটাই বসিয়ে দিলাম। এরপর আর দুটো কাজ রয়েছে, রেসিডেন্টাল টাইপ এবং দিব্যাঙ্গন কিনা। তো আমি দুটো জায়গাকেও ফিল আপ করে নিয়েছি, নেওয়ার পরে এবার আমি সাবমিট করে দেব। বারবার বলছি যখনই কোনো টুইন্স বেবি হবে তো একটা বাচ্চা মায়ের মাইগ্রেট করার সাথে সাথেই আসবে, আর দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে নিউ এন্ট্রি এবং সেক্ষেত্রে মায়ের আধারটাই দিবে, ঠিক আছে, মায়ের আধার দিয়ে সেই বাচ্চাকে ভেরিফাই করার চেষ্টা করবে। সাবমিট করার পরে সরাসরি জিরো টু সিক্স মান্থের বেনিফিশিয়ারির ঘরে চলে এসেছে এবং সেখানে দেখতে পাচ্ছ দুটো বাচ্চাই আমার এন্ট্রি হয়ে গেছে, ঋদ্ধি সিংহ এবং ধৃতি সিংহ, এবং দুটোই কিন্তু মায়ের আধার দিয়েই হলো। তো তোমরাও টুইন্স বেবি ঠিক একই প্রসেসে এন্ট্রি করতে পারবে, কারণ এর আগেও কয়েকজন দিদি আমাকে বলেছিল যে দিদি যমজ বাচ্চা আমরা কিভাবে পোষণ অ্যাপে নিতে পারি, একটা তো সঙ্গে সঙ্গে হচ্ছে, আরেকটা আমরা কিভাবে করব। তো সেই জন্যই আমার মনে হলো যে অনেক দিন পর যেহেতু ভিডিও আপলোড করছি এবং এটা আমার বেশ কিছুদিন আগের কমেন্টে এসেছিল, তো সেটা দিয়ে আমি স্টার্ট করলাম। আমার মনে হয় এটা একটা সত্যি প্রবলেমেটিক জায়গা অনেক দিদিদের কাছেই, যে যমজ বাচ্চা পোষণ অ্যাপে আমরা কি করে দেখাতে পারি বা কি করে এন্ট্রি করতে পারি এবং কোন জায়গাটা আমাদের একটু নলেজে থাকা দরকার। বাবার আধার দিয়ে অবশ্যই করতে পারো, কিন্তু চেষ্টা করবে মায়ের আধার দিয়ে, তাহলে অ্যাকুরেট তথ্য যাবে। কারণ যখন পোষণ অ্যাপ নিচ থেকে উপর লেভেলের লোকজন দেখবে তখন এই তথ্যটাকে দেখেই বুঝবে যে একই মায়ের দুটো বাচ্চা। তো এই ছিল পুরো ভিডিও টুইন্স বেবির ওপরে। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, প্রচুর লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এখন থেকে রেগুলার বেসিসে পোষণ অ্যাপের কাজ রিলেটেড সমস্ত ভিডিও পেতে থাকবে, তো তার জন্য চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.